আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ইব্রাহিম গার্মেন্টসে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো এখান থেকে একদম অনলাইন ভাইরাল কালেকশন শার্ট আর স্কার্টের কালেকশন দেখিয়ে দেবো।
সাতাইশ টাকা হবে মাত্র তিনশো বিশ টাকা,
ওকে, প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা করে, একদম রিজনেবল প্রাইস কিন্তু।
মাত্র তিনশো বিশ টাকা। কেউ চাইলে পরে একশো নিতে পারবে,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। অনেক কালার আছে, প্রিন্ট আছে, সবগুলোই দেখিয়ে দেবো। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সাথে একটা বড় সাইজের একটা উন্না ইয়া পাচ্ছ, স্কার্ট পাচ্ছ।
মাত্র তিনশো বিশ টাকা।
একটা স্কার্টের ঘের দেখিয়ে দেবো ভাইয়া।
দেখে
আর উপরে কিন্তু খুব সুন্দর করে বাটারফ্লাই প্রিন্ট পাচ্ছ। এটা হলো স্কার্টটা, প্রচুর ঘের থাকছে কিন্তু। প্রাইস থাকছে মাত্র তিনশো বিশ টাকায়।
মাত্র তিনশো বিশ টাকা,
এই প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো বাইরে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র তিনশো বিশ টাকা করে।
মাত্র তিনশো বিশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং তোমরা স্কার্ট পাচ্ছ। এছাড়া তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, শার্টের লং থাকবে কত ভাইয়া?
শার্টের লং হবে আপনার চল্লিশ ইঞ্চি হবে,
চল্লিশ। ওকে, বডি থাকবে free size।
Body free size আপনার,
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটাই কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র তিনশো বিশ টাকা করে।
মাত্র তিনশো বিশ টাকা,
খুবই নাইস নাইস কিন্তু কালেকশন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে সেম, প্রত্যেকটার প্রাইসই থাকবে মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, আর প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর এটা কিন্তু চায়না লিলেনের মধ্যে পাচ্ছ।
যেটা চান নেবেন
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, খুবই নাইস কিন্তু প্রত্যেকটা কালার কালারই। আর এটার উপরে কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ।
মাত্র তিনশো বিশ টাকা,
প্রাইস থাকছে মাত্র তিনশো বিশ টাকা করে। নেক্সট একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে। ওয়াও, এই কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র তিনশো বিশ টাকা করে।
মাত্র তিনশো বিশ টাকা,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা,
একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক কালারফুল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে নোট কালারের মধ্যে, সাথে তোমরা ব্ল্যাকের কন্ট্রাস্ট পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা,
মানে এই ভিডিও থেকে এক পিসও কিন্তু তোমরা নিতে পারবে। বাইরে দেখবে যে তিনটা নিতে হয়, বাট ভাইরা কিন্তু এক পিসও দিয়ে থাকে হোলসেল প্রাইজেই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, সাথে কিন্তু অলিভের কন্ট্রাস্ট পাচ্ছ।
স্টাইলটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারগুলো দেখো এত সুন্দর। আর স্কার্টের সাথে কিন্তু উপরে বাটারফ্লাই প্রিন্টের ম্যাচিং পাচ্ছ। স্টাইলটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা করে, যার যত পিস লাগবে নিয়ে নিবে।
তিনশো বিশ টাকা।
একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা পকেট সিস্টেম রয়েছে, আর তোমরা চাইলে কিন্তু উপরের শার্টটাও আলাদা প্যান্ট বা প্লাজোর সাথে পরতে পারবে।
আপনাকে নিতে পারবে
নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলেই ছোট বড় করে নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র তিনশো বিশ টাকা করে।
মাত্র তিনশো বিশ টাকা।
নেক্সট আইটা দেখে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ। স্কার্টের প্রত্যেকটারই ঘের মাসালা অনেক বড় সাইজের মধ্যে থাকবে।
আর এটা ছিল আপনার লাস্ট ওয়ান,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা করে, যার যেটা লাগবে নিয়ে নিবে।
তিনশো বিশ টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ইব্রাহিম তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ইব্রাহিম গার্মেন্টসে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।